নির্বিচারে আক্রমণ করে সেখানে গণহত্যা, অবাধে শিশু হত্যা করে যাচ্ছে। আপনারা জানেন প্যালেস্তাইনের সিজ ফায়ারের পরে হচ্ছে যে ইসরায়েল সেখানে এয়ার স্ট্রাইক করছে, সেখানে অবাধে হত্যা চালাচ্ছে, নরহত্যা চালাচ্ছে। কিন্তু এই অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো আমরা দেখছি, সেটা হচ্ছে ইউরোপের মতো দেশ যারা কোনোদিন প্যালেস্তাইনকে স্বীকৃতি দেয়নি, সেই সব দেশগুলোতেও সাধারণ মানুষ এক বিরাট গণ গণপ্রতিবাদে নেমেছে। প্যারিসের রাস্তা, রোমের রাস্তা, মিলান হচ্ছে যে এথেন্সের রাস্তা, লিসবনের রাস্তা, মানুষ আর মানুষ, মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না যারা প্যালেস্তাইনের স্বীকৃতি দেয়নি। এবং সেই দেশগুলো সরকারকে বাধ্য করছে প্যালেস্তাইনকে স্বীকৃতি দিতে এত বছর পর। ফলে সেইটাই হচ্ছে আলোর শিখা আমাদের কাছে। আমাদের দেশের অবস্থা আপনারা জানেন যে ক্রমশ গরিব মানুষ আরো গরিব হচ্ছে, আর ধনী আরো ধনী হচ্ছে, ধনী দরিদ্রের ব্যবধান বাড়ছে। এবং কিছু মানুষ তাদের মধ্যে যারা আম্বানি আদানির মতো কিছু শিল্পগোষ্ঠী যারা সম্পূর্ণ ধান্দাবাজি মেরে গরিবের পেটের ভাত মেরে তারা হচ্ছে নিজেদের প্রাসাদ বানাচ্ছে। ধনী দরিদ্রের যে ব্যবধান এত দ্রুত এর আগে ভারতবর্ষে কোনোদিন বাড়েনি। বেকার সমস্যা এত দিয়ে এতটা গভীর কোনোদিন ছিল না ভারতবর্ষে, রেকর্ড সৃষ্টি করেছে বর্তমান সরকার। এবং তার বিরুদ্ধে দাঁড়িয়ে সাধারণ মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ যাতে একজোট হতে না পারে তার জন্য তারা সব রকমের কৌশল প্রয়োগ করেছে। ধর্মের নামে বিভাজন, জাতের নামে, ভাষার নামে বিভাজন, এবং শেষমেশ তারা মানুষের রায় যাতে হচ্ছে যে রায়ের তারা বদলে দিতে পারে সেই জন্য তারা গরিব মানুষের ভোটাধিকার হরণ করতে চলেছে এসআইআর এর নাম। একদিকে তারা জমি, জঙ্গল, বন্দর, বিমানবন্দর, ব্যাংক, বিমা, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা সব বেচে দিচ্ছে হচ্ছে আম্বানি আদানিদের হাতে, আর অন্যদিকে হচ্ছে গরিব মানুষের একশো দিনের কাজের অধিকারটুকু পর্যন্ত তারা কেড়ে নিচ্ছে, যে অধিকার লড়াই করে তারা নিয়ে এসেছে। নতুন শ্রম কোড লাগু করতে শ্রম আইনগুলো সব মালিকদের পক্ষে পাঠিয়ে দিচ্ছে। এবং এই ধর্মীয় বিভাজন এমন জায়গায় ওরা নিয়ে গেছে, হিটলারের সময়কার যে হচ্ছে পরিস্থিতি সেটা আমরা প্রায় দেখতে পাচ্ছি। আমাদের রাজ্যে এই ধর্মীয় বিভাজন, তার বাইরে ধর্মীয় যে মেরুকরণ, তার সুবিধা নিচ্ছে আমাদের শাসক, সেটাও আপনারা দেখছেন। এবং গত পনেরো বছর ধরে যে অনাচার, যে লুটতরাজ চলছে আমাদের দেশে, তাও স্বাধীনতার আগে পরে ভারতবর্ষের কোনো রাজ্য দেয় অবাধে লুণ্ঠন চলছে। আপনারা জানেন যে যেখানে আমাদের প্রাকৃতিক সম্পদ, এই যে ধরুন উত্তরবঙ্গে ধস নামছে পাহাড়ে, উত্তরবঙ্গের পাহাড়, পুরুলিয়ার পাহাড়, চা বাগান, বন জঙ্গল, কয়লা, বালি, পাথর, গরু, আমাদের রাজ্যের যাবতীয় সম্পদ সব লুট করা চলছে। এমনকি তারা শিক্ষকের চাকরি, বেকারের স্বপ্ন, নারীর সম্ভ্রম কিছুই ছাড়ছে না, সবকিছু লুট করছে। এবং এই অবাধ অবাধ লুটতরাজটা চালু করবার, জারি রাখবার জন্য তারা নানান ধরনের তারা কৌশল নিয়েছে। একদিকে তারা কৌশল নিয়েছে যে হচ্ছে বামপন্থীদের মাথা তুলতে দেবে না, স্টল করতে দেবে না, স্টল লাগালে মাইক লাগাতে দেবে না, আর হচ্ছে যে অর্ধেক আকাশ যে নারী তাদের উপরে নানান ধরনের তারা নিগ্রহ নামিয়ে আনছে, তাদের আনুগত্য তারা নিশ্চিত করবেন। একদিকে ভারতবর্ষের শ্রমশক্তিতে আপনারা জানেন মহিলাদের অংশগ্রহণ উদ্বেগজনকভাবে কম, সেখানে ভারত হচ্ছে পশ্চিমবাংলায় উৎপাদনের কাজ, প্রোডাক্টিভ যে কাজ, সেখানে মহিলাদের অংশগ্রহণ করতে দেবে না, আতাজীবী করে রেখে দেবে। আর অন্যদিকে সেই পার্কস্ট্রিটের ঘটনা থেকে দেখছেন, পার্কস্ট্রিট, কামদুনি, মধ্যমগ্রাম, হাঁসখালি, একের পর এক ঘটনা। গত বছর আরজিকর হয়ে, কসবা ল কলেজ হয়ে, শেষ পর্যন্ত এই কিছুদিন আগে আপনাদের জেলাতেও ঘটেছে জয়নগর, এবং হচ্ছে যে প্রতিটা জেলায় অসংখ্য ঘটনা কটার খবরে উঠে আসে। কিন্তু প্রায় প্রতিটা ঘটনায় একটা জিনিস নিশ্চিত, যে আমাদের শাসক, আমাদের প্রশাসন, তারা ধর্ষকদের পক্ষ নিচ্ছে, খুনিদের পক্ষ নিচ্ছে সরাসরি, এবং নির্যাতিতাকেই দোষী দোষী সাব্যস্ত করছে ধর্ষিতা হবার জন্য। কখনো বলছেন ছোট ঘটনা, কখনো বলছেন সাজানো ঘটনা, কখনো বলছেন সরকারকে বদনাম করবার জন্য এইসব করছে, কখনো বলছেন যে ওই মহিলার লাভ অ্যাফেয়ার ছিল, কখনো বলছে যে মহিলা রাত্রে বেরিয়েছিল তাই ধর্ষিতা হয়েছে। অর্থাৎ রাত্রিবেলায় এই যে অপরাধীরা অপরাধ করবে, ধর্ষণ করবেই বেরোলে, সেইটা মুখ্যমন্ত্রী প্রকারান্তরে বলে দিচ্ছে, এবং তার সরকার প্রশাসন যে ব্যর্থ মহিলাদের সুরক্ষা দিতে, সেটা বলছে যে রাত্রিবেলায় বেরোলে তোমরা তুমি ধর্ষিতা হবে, আমার কিছু করার নেই, সেই জন্য তিনি রাত্রে বেরোতে বারণ করছেন। এইরকম একটা পরিস্থিতি। এবং হচ্ছে যে আমাদের রাজ্যে আগে ছিল না, আগে আমাদের দেশে কিছু কিছু জায়গায় গত পনেরো বছরে কুড়ি বছরে আমরা দেখছি যে আগে যেটা টিভিতে সিনেমায় পর্দায় দেখতে পেতাম যে হিটলারের সময়ে নাৎসি বাহিনী তারা বইপত্র লাইব্রেরি থেকে বের করে এনে একটা মাঠে ডাই করছে হিটলারের সামনে, ইতালিতে মুসোলিনির সামনে সেই বই দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, একের পর এক লাইব্রেরি। আমাদের দেশে এই সংস্কৃতি ছিল না। এখন দেখছি আমরা যে আমাদের দেশে বিভিন্ন রাজ্যে দেশে রাজ্যে বই পড়ানো হচ্ছে, এমনকি পশ্চিমবাংলাতে বই পড়ানো হচ্ছে। আমি অনেক জায়গায় গিয়ে বলি যে আমি বীরভূমের একটা প্রত্যন্ত গ্রামে বড় হয়েছি, যে মাধ্যমিক পাশ করেছি হেরিকেনের আলোয় যে পড়াশোনা করে, বিদ্যুৎ আসেনি তখন আমি, কিন্তু বিদ্যুৎহীন আমার ওই গ্রামে আমার সরকার, বামফ্রন্ট সরকার, তারা অন্তত একটা সাধারণ পাঠাগার তৈরি করেছিল, সেটাই গ্রামে আলো জ্বালিয়েছিল। ছোটবেলায় বাবার হাত ধরে সেই পাঠাগারের সদস্য হয়েছিলাম। সেই বই শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে ম্যাক্সিম গোর্কি, টলস্টয়, আন্তন চেখভ সব পড়েছি। এবং সেখান থেকেই আমরা আমাদের এই চেতনাটা জেগেছে যে হচ্ছে প্যালেস্তাইনে লোক মরুক আর উত্তরবঙ্গে বন্যা পীড়িত হোক, তাদের হচ্ছে সমব্যথী হবার, তাদের পাশে গিয়ে দাঁড়ানোর, এবং হচ্ছে উৎসব মানে আমার নিজের আনন্দ নয়, এদের সবাইকে নিয়ে যদি আনন্দ করতে পারতাম তাহলেই উৎসব পালন করতাম। এই যে চেতনা, এই চেতনার হচ্ছে যে আলো জ্বালিয়েছিল এই পাঠাগার। আজকে দেখছেন গ্রামে গ্রামে, শহরে শহরে পাঠাগার বন্ধ। পাঠাগারের জন্য কোনো অর্থ বরাদ্দ হয় না। যেটুকু স্কুলে কলেজে ছোট পাঠাগার আছে সেখানে বলা হচ্ছে আবর্জনা, এপাং ওপাং ঝাপাংয়ের নামে আবর্জনাই শুরু করাতে হবে। আর তার বিপরীতে দাঁড়িয়ে শারদ উৎসব বলুন, দীপাবলি বলুন, আমাদের সংগঠিত ছাত্র আন্দোলন হচ্ছে ছাত্র যুব আন্দোলনের যারা উত্তরাধিকার বহন করছে, তারা বিভিন্ন জায়গায় এই ধরনের বইয়ের স্টল, যেখানে এইসব আবর্জনা পাওয়া যায় না, যেখানে পাওয়া যায় মানুষের কালেকটিভ নলেজ, তার যে ইতিহাস, নিজের সমাজকে সমকালকে বোঝবার জন্য, শত্রু মিত্র চিনবার জন্য যে বই কাজে লাগে, নিজের চেতনায় স্থান দেবার জন্য কাজে লাগে। কারণ আমাদের সংগঠন ছাড়া আর কোনো হাতিয়ার নেই, এবং সংগঠিত করতে গেলে যে রসদ লাগে তা হচ্ছে চেতনা, উন্নত শানিত চেতনা। আর সেই চেতনায় স্থান দেবার অস্ত্রটা হচ্ছে আমাদের এই বই, হাতিয়ার। ফলে হচ্ছে এই বই এবং বোকা মানুষ যাদের এখনো অক্ষর জ্ঞান নেই, শ্রমিক, কৃষক, অসংগঠিত শ্রেণীর শ্রমিক, তাদের অনেকের এখনো অক্ষর জ্ঞান নেই, সেটা কিন্তু তাদের অক্ষর জ্ঞান সম্পন্ন করা একটা বৈপ্লবিক কাজ। সেই কাজও আমাদের নিতে হবে। তাদের স্বাক্ষর করে তারপর তাদের হাতে যদি বই তুলে দিতে পারি, দেখবেন যে তারাই একদিন হচ্ছে যে রাজপথ দখল করে রেখেছে এবং এই লুটের রাজত্ব, এই সীমাহীন লুটের রাজত্ব, এই নিগ্রহের রাজত্ব, রাজত্ব এই শোষণের রাজত্ব, নিপীড়নের রাজত্ব তারা একদিন শেষ করবে। ফলে হচ্ছে যে আমাদের ছাত্র যুব যারা এখানে সহযোদ্ধা রয়েছেন, যারা এই ধরনের স্টল করেছেন, আশপাশ পথ চলতি যে মানুষ, তাদের ডেকে ডেকে বই দেখান, বই কিনতে উৎসাহিত করুন, বই উপহার দিতে উৎসাহিত করুন। এবং এই বই পড়ার চল, শুধু বই স্টল করা নয়, আমি যেটা ছাত্র যুব সহযোদ্ধাদের বলবো যে এই বই নিজেরাও পড়ুন, নিজেদের চেতনার মান উন্নত করুন। তা না হলে এই ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে দুই যে শক্তি রাজ্যে এবং কেন্দ্রে রয়েছে এবং আন্তর্জাতিক সাম্রাজ্যবাদ, তাদের প্রকৃত স্বরূপ চেনা যাবে না, চেনা না গেলে লড়াই করা যাবে না। এই কটি কথা বলে আপনাদের আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা।
অসংখ্য ধন্যবাদ ডক্টর সুবর্ণ গোস্বামীকে, উনি ওনার অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত রাখলেন। এরপরে আমাদের সামনে দু চার কথা বলে আমাদেরকে উদ্বুদ্ধ করবেন বারুইপুর পশ্চিমের প্রাক্তন ছাত্র যুব নেতৃত্ব কমরেড অশোক ভট্টাচার্য।
আচ্ছা, আমাদের আজকের যিনি উদ্বোধক, তিনি যে অসাধারণ বক্তব্য আমাদের সামনে উপস্থিত করলেন ডক্টর সুবর্ণদা, এবং এক ঘন্টা একটা বক্তব্য পনেরো দশ বারো মিনিটের মধ্যে উনি বলে আমাদের কাছে উপহার দিলেন। আমি একটা কথাই বলবো, ওনার পরে আমার বক্তব্য রাখা উচিত হয় উচিত নয়। আমি একটা কথাই বলবো যে এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে উনি যেটা বলেছেন সেটা যাতে আমাদের ছাত্র যুব ফ্রন্টের যারা নেতৃত্ব আছেন, যারা কর্মী আছেন, যারা সংগঠক আছেন, তারা যাতে এই স্টলের মধ্য দিয়ে এক একটা সময় আসে, সেই স্টলের মধ্য দিয়ে এইটা যাতে আমরা মানুষের কাছে প্রচারের মধ্যে নিয়ে যেতে পারি। উনি যে দিক নির্দেশ দিলেন সেই দিক নির্দেশ অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে আমাদের প্রকৃত এর মর্যাদা দেওয়া হবে। আমি সবাইকে ভালোবাসা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, জানিয়ে আমার বক্তব্য আমি শেষ।
অসংখ্য ধন্যবাদ কমরেড অশোক ভট্টাচার্যকে। আমাদের মধ্যে এবার কিছু কথা বলে অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবেন ডিওয়াইএফআই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক কমরেড জাহাঙ্গীর আলম মোল্লা।
কমরেড, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ডাক্তারবাবু স্যার উনি উনি যা বলেছেন তার উপরে আমাদের বেশি বলার খুব প্রয়োজন নেই, কারণ উনি গোটা বিষয়টা ব্যাখ্যা করেছেন। এখন আমার যেটা বলার কথা যে আপনারা এই সময়কালের মধ্যে জানেন, এখানে হচ্ছে শিক্ষাই একমাত্র হচ্ছে হাতিয়ার। আমাদের রাজ্যের সরকার এই সময়কালের মধ্যে যে সরকারি স্কুলগুলো বন্ধ করে দিতে চাইছে, যেখানে উনি বাংলা বাঁচাও বাঙালি বাঁচাও বলে যে প্রচার তুলে আনার চেষ্টা করছে, তাহলে যদি সরকারি স্কুলগুলো যদি বন্ধ হয়ে যায় আর যাদের শুধু পয়সা আছে তাদের ছেলে মেয়ে যদি ইংলিশ মিডিয়ামে ভর্তি করে, তাহলে বাংলা কোথা থেকে বাঁচবে, বাঙালি কোথা থেকে বাঁচবে? আর এই সাথে সাথে আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রায় আট হাজার মতো স্কুল বন্ধ করে দিয়েছে। তাই আমাদের একমাত্র হাতিয়ারের পথ হচ্ছে এই মার্ক্সীয় পত্রিকা। এই পত্রিকা আমাদের পড়তে হবে এবং অন্যজনকে পড়ার জন্য আহ্বান জানাতে হবে। এই পত্রিকা বেশি বেশি করে যাতে আমরা প্রচারে আনতে পারি। তাহলে এই যে আজকের গোটা রাজ্যে গোটা দেশে যে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে এই মতাদর্শগতভাবে, তাহলে আমরা এই লড়াইটা লড়তে পারবো। আর এই লড়াইয়ে তারপর আমরা দেখতে পারবো এই লড়াইকে সামনে রেখে তবে এই অসামাজিক দুর্নীতিগ্রস্ত যে প্রশাসন চলছে তার বিরুদ্ধে আমরা লড়াই করে এই সমাজ ব্যবস্থা বদল ঘটাতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ।
অসংখ্য ধন্যবাদ কমরেড জাহাঙ্গীর আলম মোল্লাকে। এরপরে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ডিওয়াইএফআই বারুইপুর পশ্চিম লোকাল কমিটির প্রাক্তন সম্পাদক কমরেড লাহেক আলী।
উপস্থিত আছেন আমাদের অবহমান গণ আন্দোলনের নেতৃত্ব ডক্টর সুবর্ণ গোস্বামী, উপস্থিত আছেন আমাদের বারুইপুর জোনাল কমিটির প্রাক্তন প্রথম সম্পাদক অশোক ভট্টাচার্য এবং আমাদের অসংখ্য নেতৃত্ব এখানে ছাত্র যুব কর্মীরা। এবং বলার মতো যা বলার বলে দিয়েছেন আমাদের ডক্টর সুবর্ণ গোস্বামী, এবং যেভাবে উনি নির্দেশ দিয়েছেন যে বর্তমান সময় পরিবেশ পরিস্থিতি, তারপরে বিশেষ কিছু বলার নেই আর। এবং আজকের এই পরিবেশে পরিস্থিতি যা, বেশি কিছু বলার নেই, কিন্তু বলবো দু চারটে যে কথা বলে শেষ করব যে আজকের পশ্চিমবঙ্গের মতো দাঁড়িয়েও আমরা সাতাত্তর সালের আগে যে গণ আন্দোলনের কথা দেখেছিলাম, শুনেছিলাম, কিন্তু এত বৃহৎ যে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যে আন্দোলন, যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিলেন, এই পশ্চিমবঙ্গের মতো দাঁড়িয়ে আমরা স্বচক্ষে দেখেছিলাম। চোদ্দই আগস্ট রাত্রের কথা ভেবে দেখুন, আমরা এখানে দাঁড়িয়ে যে বিশাল মিছিল বারুইপুরে রাত দখল করেছিল, কোনো অর্গানাইজ নয়, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত একদম এত বৃহৎ মিছিল আমরা কখনো দেখিনি। তাহলে মানুষ জাগছে, স্বতঃস্ফূর্ত মানুষ কেন্দ্র রাজ্যের যে কেন্দ্রের যে আধা ফ্যাসিস্ট সরকার, রাজ্যের যে সরকার, এদের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামছে এবং এরা প্রতিনিয়ত, ডক্টরবাবু বলছিলেন পাঠাগারের কথা, মমতা ব্যানার্জি প্রথম শাসনকালে এসেই পাঠাগারের সমস্ত পত্রিকাকে নিজের আয় নিয়ন্ত্রণে নিয়ে চলে এলেন এবং তাদের যে কিছু ঠিকাদারে তাদের যে সেই পত্রিকা সেইগুলো শুধু পরিচালনা করলেন। কেন্দ্রের সরকার প্রতিনিয়ত আপনারা দেখছেন সিলেবাস চেঞ্জ করছে, পাঠ্য বইয়ের সিলেবাস চেঞ্জ করে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। আসলে মানুষের মস্তিষ্ককে বিকৃত করে দাও, মস্তিষ্ককে বিকৃত না করলে এরা এদের শাসন ক্ষমতা ধরে রাখতে পারবে না। তাই আমরা যেমন প্রতিটা ক্ষেত্রে লড়াই আন্দোলনে রয়েছি, তেমনি সেইভাবে এই বুকস্টলের মধ্যে দিয়ে মানুষকে নিজেদের পড়তে হবে, মানুষকে আরো পড়াতে হবে বেশি করে। এবং আমাদের এই যে ভাবনা, ভারতের প্রকৃত ইতিহাসের ভাবনা, ভারতের পশ্চিমবঙ্গের যে প্রকৃত ইতিহাস, সেটা মানুষের মধ্যে তুলে ধরতে হবে। আর শেষ করবো যে কথা বলে, আমাদের সামনের দিন খুব কঠিন, কারণ আপনারা দেখছেন যে এসআইআর, এসআইআর এর নাম করে একদিকে তৃণমূল, একদিকে বিজেপি। বিজেপি চাইছে প্রকৃত কিছু নাম বাদ দিতে, আর তৃণমূল চাইছে ভুয়ো ভোটার লেখা দিতে। আমাদের লড়াই দুজনের বিরুদ্ধে। আমরা বলছি এসআইআর এসআইআর করে কোনো এই বাজার গরম করা নয়, ভোটার লিস্টের আমূল সংশোধন আমরা প্রতিবারই চেয়ে এসেছি। সবসময় এসডিও বিডিওর কাছে আমরা ডেপুটেশন দিয়ে থাকি যে ভুয়ো ভোটার, স্থানান্তরিত ভোটার, মৃত ভোটার বাদ দিতে হবে। আমাদের দাবি পরিপূর্ণ করতে হবে এবং প্রকৃত ভোটারের নাম বাদ না যায় এবং ভুয়ো ভোটার বাদ দিতে হবে। এই নিয়ে আমাদের প্রতিটা, আমাদের বিশেষ করে ছাত্র যুব কমরেডরা এরপরে প্রত্যেকটা বুথে এই দায়িত্ব খুব গুরুত্বপূর্ণভাবে নিতে হবে। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে ভরসা দিতে হবে যে বামপন্থী ছাত্র যুব কর্মীরা আপনার পাশে আছে, আপনি নিশ্চিন্তে থাকুন, প্রকৃত কোনো নাগরিকের কোনো ভোটারের নাম বাদ যাবে না। আমাদের লড়াই আন্দোলন আগামী দিনে এই দুটো সরকারের বিরুদ্ধে চালিয়ে দিয়ে সাধারণ মানুষের দাবি আদায়ের পথকে প্রশস্ত করতে হবে। এই কথা কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, sfi dyfi জিন্দাবাদ।
সমেত আপনাদের মধ্যে অনেকে অনেক গুরুত্বপূর্ণ বক্তারা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আলোচনা করবে। ডক্টর সুবর্ণ গোস্বামী আমাদের প্রাক্তন ছাত্র যুব নেতৃত্ব আমাদের অঞ্চলে যে দু চারটে কথা বলার, যে আমরা যদি দেখি যে দু হাজার চোদ্দ সালের পর থেকে এখনো পর্যন্ত সারা দেশ জুড়ে এই বিজেপি শাসনে সারা দেশ জুড়ে নব্বই হাজারের কাছাকাছি স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়েছে। আমাদের রাজ্যে প্রায় সাড়ে বারো থেকে তেরো হাজারের কাছাকাছি স্কুল, প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে। আমরা যদি একটু মফস্বল ছেড়ে বেরিয়ে আমরা যদি একটু প্রান্তিক অঞ্চলের দিকে যাই, আমরা যদি দেখি সেই অঞ্চলের প্রাইমারি স্কুলগুলোর অবস্থা ধুকছে, উঠোনে গরু চড়ছে, বারান্দায় একজন শিক্ষককে হেডমাস্টারের কাজ করতে হচ্ছে, তাকে স্কুলের কাজ করতে, অর্থাৎ পড়াশোনার কোনো সঠিক পরিকাঠামো নেই। আমাদের রাজ্যের এবং দেশের সরকার অত্যন্ত পরিকল্পনা মাফিক আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে পুঁজিবাদীদের হাতে তুলে দিচ্ছে, যার ফলে সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের পড়াশোনার রাস্তাটা দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে। আমরা sfi dyfiI, আমরা sfi এবং dyfiI ছাত্র জীবন নেতৃত্বরা আমরা সারা বছর রাস্তায় থাকি। আমরা সাধারণ মানুষজনদেরকে জানাই যে এই রাজ্যের এবং কেন্দ্রের সরকার যে পরিমাণে রাজ্যের এবং শিক্ষা ব্যবস্থাটাকে মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে, আমরা যদি একটু মফস্বল ছেড়ে বেরিয়ে দেখি যে দশ হাজার টাকা করে যে প্রত্যেকটা ছাত্রের হাতে যে ফোন দিয়ে দিয়েছে, এই ফোনের আক্ষরিক অর্থ কি তাদের ভবিষ্যতের পড়াশোনার জায়গাটাকে পুরো ভেঙে দেয়, তারা পড়াশোনা থেকে বিমুখ হচ্ছে। আমাদের দাবি যে শিক্ষার সঠিক পন্থাকে অবলম্বন করতে হবে। আমরা sfi dyfiI এ মমতা ব্যানার্জি শেষে যে দুর্গাপুর ধর্ষণ কাণ্ডের পরে এ মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি বলছেন যে রাত্রি দশটার পরে নাকি মহিলারা ঘরের বাইরে বেরোবেন না। আমাদের কাছে প্রশ্ন, মহিলা মুখ্যমন্ত্রীর হওয়ার পরে যদি আপনি এই প্রশ্নটা করতে পারেন যে রাত্রি দশটার পরে কোনো মহিলা তার বাড়ি থেকে বেরোবে না, তাহলে আমরা sfi dyfiI বারুইপুরের এই ছাত্র যুব স্টল থেকে, বুক স্টল থেকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা বলছি যে রাত্রি দশটার পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি থাকার যোগ্যতা নয়। অতএব আমরা বলতে চাইছি যে এই ঠুনকো উন্নয়ন, যেখানে নারী নিরাপত্তা নেই, যেখানে প্রত্যেক দিন নারীরা ধর্ষিত হচ্ছে, কাকদ্বীপ, কামদুনি, দুর্গাপুর থেকে শুরু করে শহরতলি, এমন কোনো জায়গা নেই, রাতের অন্ধকার দিনের আলো, এমন কোনো জায়গা নেই যেখানে মহিলারা অসুরক্ষিত আছে। আমরা বলতে চাইছি রাজ্যের এবং কেন্দ্রের সরকারকে অবিলম্বে শিক্ষার ব্যবস্থাকে ফিরিয়ে আনতে হবে, স্থায়ী সুনির্দিষ্ট কাজ দিতে হবে এবং যুব আন্দোলনকে সক্রিয়, যুব সমাজকে সক্রিয়ভাবে কাজ দিতে হবে এবং শিক্ষার ব্যবস্থাটার মেরুদণ্ডকে সুনির্দিষ্ট করতে হবে। এই বলে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আমরা আসুন, বই আসুন, বই পড়ুন এবং বই পড়ান, এই বলে আমাদের বুক স্টল আজকে উদ্বোধন হচ্ছে। আর এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনদের আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, বই পড়ুন এবং বই পড়ান। ধন্যবাদ।
তাহলে আমাদের প্রাথমিক উদ্বোধনী প্রোগ্রাম আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।